আচ্ছা, এক বছর জীবনে কি কম সময় মনে হয়? কেউ যদি 70 বছর বাঁচে, তার জীবনে এক বছরের গুরুত্ব কিন্তু অনেক। আসলে এক বছর মোটেও কম সময় নয়, 365 দিন, আর এক এক দিনে 86,400 সেকেন্ড। তাই এক বছরের শক্তি অনেক বেশি। একটি বছর আপনার আমার জীবনে কি ধরনের প্রভাব ফেলতে পারে সেটা আলোচনা করার জন্য আমরা দুটো পরিস্থিতি চিন্তা করতে পারি। ধরেন দুজন ব্যক্তি, একজন ব্যক্তি সারা বছর করলো কি, সকালে ঘুম থেকে দেরিতে উঠলো, ওঠার পরে সে মোবাইলটা হাতে নিল, স্ক্রলিং করতে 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 কয়েক ঘন্টা কাটালো, তারপর নাস্তা করলো, তারপরে হয়তো কোনো কাজ থাকলে কাজে গেল, আবার মোবাইল স্ক্রলিং শুরু করলো, অলসভাবে শুয়ে থাকলো, কোনো পড়াশোনা করলো না, সন্ধ্যার পরে ঘন্টার পর ঘন্টা টিভি দেখলো, তারপরে আবার অনলাইন স্ক্রলিং শুরু করলো, করতে করতে ঘুমিয়ে গেল, সকালবেলা ঘুম থেকে উঠলো 8টা 9টার সময় বা 10টার সময়। এই যে একদিনের যে একজন মানুষের জীবনের যে পরিক্রমা, এভাবেই যদি 365 দিন চলে তাহলে তার জীবনটা কেমন হতে পারে? বন্ধুরা, আপনারা অনুমান করতে পারেন যে এই ভদ্রলোক কেমন হবে। এক বিখ্যাত ভদ্রলোক উনি বলেছিলেন যে যদি উনি কোনো একজন মানুষের সাথে একদিন চলেন তাহলে উনি বুঝতে পারবেন যে ওই মানুষ জীবনে ভালো করবে নাকি খারাপ করবে, সে কি সফল হবে নাকি বিফল হবে। আপনি বলুন, যার কথা আমি বললাম, যে ভদ্রলোকের কথা, সেই ভদ্রলোক যদি এইভাবেই প্রতিটা দিন নির্বাহ করে, 365 দিন নির্বাহ করে, তাহলে তার জীবনের উন্নতি হবে নাকি অবনতি হবে সেটা আপনি খুব ভালো করে বুঝতে পারছেন। এইবার দ্বিতীয় যে ব্যক্তির কথা আমি বলছিলাম, সেই ব্যক্তি ধরেন ভোরবেলা ফজরের নামাজের সময় ঘুম থেকে উঠে নামাজ পড়ে এবং সে তার দিনের কাজকাম শুরু করে। সে সকালে উঠেই খানিকক্ষণ মেডিটেশন করে, খানিকক্ষণ পড়াশোনা করে, এক্সারসাইজ করে, তারপরে সে সকালের নাস্তা সেরে সে কাজে বেরিয়ে যায়। কাজে বেরিয়ে গিয়ে প্রপার মনোযোগ দিয়ে সে কাজ করে, তার প্রত্যেকটা কাজ সে খুবই ডেডিকেশন এবং আন্তরিকতার সাথে করে। সে দক্ষতা উন্নয়নে প্রচুর পরিমাণে কাজ করে এবং যখন সে বাসায় ফিরে, বাসায় ফেরার সাথে সাথে সে ঘুমিয়ে পড়ে না বা পরিশ্রান্ত হয়ে রেস্ট নিতে শুয়ে পড়ে না। তখন সে যেটা করে সেটা হচ্ছে সে বই নিয়ে বসে অথবা কোনো কোর্সে অ্যাটেন্ড করে, কোনো অনলাইন সেশনে অ্যাটেন্ড করে, নতুন দক্ষতা উন্নয়নের দিকে খেয়াল করে। তারপরে সন্ধ্যার পরে সে পরিবারের মানুষদেরকে কিছুক্ষণ সঙ্গ দেয়, তারপরে আবার সে তার স্টাডির মধ্যে ঢুকে। এই করতে করতে রাত 9টা 10টা বাজে, এর মধ্যে সে তার ডিনার শেষ করে এবং 10টার আগে সে ঘুমোতে যায়। 10টা থেকে আবার 4-5টা পর্যন্ত সে একটানা ঘুমায়। ঘুমানোর পরে আবার তার আগের রুটিন সে ফলো করে। এই ভদ্রলোক প্রতি 3 মাসে একটা করে অনলাইন কোর্স শেষ করে, প্রতি 3 মাসে 3টা করে বই শেষ করে এবং নতুন নতুন দক্ষতার প্রতি খুবই আন্তরিকভাবে সে কাজ করে, সে নিয়মিত এক্সারসাইজ করে। এই যে ভদ্রলোক আর প্রথম যে ভদ্রলোকের কথা আমি বলেছিলাম, যদি দুইজনের মধ্যে আপনি কম্পেয়ার করেন তাহলে প্রথমজন এক বছর পরে জীবনের সফলতা কি বিফলতা পেল সেটা আপনারা জানেন, কিন্তু দ্বিতীয় জন যার কথা আমি বললাম যে খুব অ্যাক্টিভ সময় কাটিয়েছে, সময়ের অপচয় করেনি এবং সারাদিন মোবাইল স্ক্রলিং নিয়ে ব্যস্ত থাকেনি, এর এক বছর পরে অবস্থানটা কোথায় যাবে দেখবেন তার উৎপাদনশীলতা বাড়বে, তার চাকরিতে প্রমোশন হবে, অথবা যদি সে বিজনেস করে তাহলে সে বিজনেসে দুর্দান্ত ভালো করবে। আর পূর্বের জন সে যে কাজই করুক না কেন ভালো করবে না, কারণ সে প্রত্যেকটা দিন খারাপ অভ্যাসের মধ্য দিয়ে অতিবাহিত করে। সুতরাং আপনারা যারা অলসতার মধ্যে সময় কাটান, আপনারা যারা নিয়মিত সময়কে ওয়েস্ট করেন, মনে করেন যে সময় জীবনে অফুরন্ত, আল্লাহ আপনাকে জীবন দান করেছেন সময় অপচয় করার জন্য, তাদেরকে আমি বলছি যে আপনারা আপনাদের জীবনকে নষ্ট করে দিবেন না। প্রত্যেকটা দিনের প্রতিটা মুহূর্ত কাজে লাগান। সময়ই একমাত্র জিনিস যে জিনিসকে আপনি কোনোভাবে আটকাতে পারেন না, কোনো বস্তায় বন্দি করতে পারেন না, কোনো নদীর মধ্যে ঢুকিয়ে রাখতে পারেন না, এটা কোনো কাচের পাত্রের মধ্যেও তাকে আটকাতে পারেন না। সময় যেহেতু আটকাতে পারেন না, সেটাকে আটকাতে হবে শুধুমাত্র তার প্রপার ইউটিলাইজেশন দিয়ে। সেটাতে আপনি আপনার জীবন কিভাবে নিয়োজিত করছেন সেটাই হচ্ছে সময়ের সদ্ব্যবহার। যদি সেটা আপনি করতে পারেন, তাহলে সামনের যে মানুষটাকে আপনি আপনার নিজের মধ্যে দেখবেন, সেই মানুষ একজন সফল মানুষ, সেই মানুষ একজন কার্যকর মানুষ, সেই মানুষ একজন সুখী মানুষ। যে মানুষ সময়ের অপচয় করবে, অলসতার মধ্যে দিয়ে সময় কাটাবে, সে মূলত ব্যর্থ একজন মানুষের নিজেকে রূপান্তরিত করবে। এবং ব্যর্থ মানুষ কখনো আর্থিকভাবে সচ্ছল হতে পারে না, কিন্তু একজন সফল মানুষ সে আর্থিকভাবে সচ্ছল হবে, সফল হবে, আর্থিকভাবে স্বাধীন হবে। সুতরাং আপনারা যারা আর্থিক স্বাধীনতা চান, আপনারা যারা কর্মজীবনে সফলতা চান, তারা প্রতিদিন দিনের প্রত্যেকটা অভ্যাসকে সুন্দরভাবে তৈরি করুন এবং সেটাকে ফলো করুন। শেষ কথা হচ্ছে, খরচের ব্যাপারে বাজেট করুন, আর্থিক পরিকল্পনা করুন এবং বাজেটকে রিভিউ করুন, বাজেটকে ফলো করুন। তাহলে আপনার জীবন সুন্দর হবে আর্থিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে। আমার সাথে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার ভিডিও এতক্ষণ শুনলেন তাদেরকে অনুরোধ করি, আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন। Thank you very much. আসসালামু আলাইকুম।